হাই কমিশনে গিয়েছে। দেখেন, রাষ্ট্র পরিচালনায় হাই কমিশনে যে কেউ যেতে পারে। আমরা এতটা অতি বিপ্লবী না, আমরা এখানেও যেতে বলবো না, কিন্তু যেখানে আপনি গেলেই হয় সেখানে আপনার বউরে নিয়ে যাওয়া লাগবে কেন ভাই? বউ নিয়ে তো মানুষ যায় একটু আনন্দ ফুর্তি পিকনিকের জায়গায়, আপনি ইন্ডিয়ান এম্বাসিতে বউ নিয়ে যাওয়া লাগবে কেন? এইটা আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, আমরা দেখে আমরা দেখেছি ভারতের যে ইয়েটা ছিল প্রজাতন্ত্র দিবসে আমরা দেখেছি আইন উপদেষ্টা সহ দুইজন উপদেষ্টা গিয়েছিলেন।
ধন্যবাদ সবাই। হ্যাঁ, আমরা বলেছি, এটাই বলেছি প্রজাতন্ত্র দিবসে। এবং একই সাথে জানাতে চাই, এই প্রজাতন্ত্র দিবসে হাসি মাখা মুখ বদন নিয়া যারা প্রজাতন্ত্র দিবসে খেতে গিয়েছে তাদেরকেও বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু চিনে রেখেছে। আর যারা যায় নাই, এই দাওয়াত উপেক্ষা করেছে, সেই সমস্ত দলকে আমরা কনগ্রাচুলেশন জানাই। আগামী রাজনৈতিক নির্মাণে আপনাদেরকেই আমরা সামনে রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে, ইনকিলাব জিন্দাবাদ।
সবাই।